Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 20th অক্টোবর সোমবার, আজ অক্টোবর মাসের তৃতীয় সোমবার। আর কোনো মাসে তৃতীয় সোমবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই অনুষ্ঠিত হয় মান্থলি ECCE Day. কিন্তু আজ যেহেতু হলিডে, কালী পুজো উপলক্ষে AWC close থাকছে, তাই আজকের এই ইভেন্টটা আপনারা আগামীকাল অর্থাৎ 21 তারিখ অথবা আগামী পরশু অর্থাৎ 22 তারিখ আপনাদের লোকাল কনভেনিয়েন্স অনুযায়ী পালন করবেন আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে। এই মাসের থিম হচ্ছে হ্যাপি ফ্যামিলি হ্যাপি চাইল্ড, অর্থাৎ সুখী পরিবার সুখী শিশু। এই থিম নিয়েই আপনারা আলোচনা করবেন, মান্থলি ECCE Day পালন করবেন। এবং এই থিমটা আপনারা যে পালন করছেন এটা আগামীকাল অর্থাৎ 21 তারিখ অথবা 22 তারিখ যে কোনো একটা ডেটে আপনারা অঙ্গনওয়াড়ি সেন্টারে মান্থলি ECCE Day পালন করবেন। এবং পোষণ ট্র্যাকার অ্যাপেও আপনারা যেদিন পালন করছেন সেই দিনটাই তুলবেন। যদি আপনারা 21শে অক্টোবর মান্থলি ECCE Day পালন করেন তাহলে 21 তারিখেই এন্ট্রি করবেন, আর যদি 22শে অক্টোবর পালন করেন তাহলে 22 তারিখের হয়েই পোষণ ট্র্যাকারে এন্ট্রি করবেন। তো হ্যাপি ফ্যামিলি হ্যাপি চাইল্ড অর্থাৎ সুখী পরিবার সুখী শিশু, এই থিম নিয়ে তো আমি আইসি মেটেরিয়ালটা দেখিয়ে দেবো আপনাদের এবং ডিসকাস করব অধিবেশনের রূপরেখা সহ সমস্তটা। তার আগে বলি, মোবাইল ফোনের টাকা নিশ্চয়ই প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরাই পেয়ে গেছেন। এবার মোবাইল কিনে নেওয়ার পালা। যদি আপনাদের কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে সেটা অবশ্যই ক্লিয়ার করে নিন। আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি এরপরে একটি ভিডিও আপলোড করব, সেখানে আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের আইইসি মেটেরিয়ালটা আমি দেখিয়ে দিচ্ছি, তো চলুন তাহলে শুরু করা যাক।
তো প্রথমে অধিবেশনের রূপরেখাটা দেখে নিই, অর্থাৎ সেশন প্ল্যানিং যেটা সেটা কি দেখে নিই। অভ্যর্থনা ও মজার খেলা, এই দুটো টপিকের ওপর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 5 মিনিট। নেক্সট হচ্ছে পুনরালোচনা, সেটার জন্য বরাদ্দ হয়েছে 5 মিনিট। মানে সেটা ডিসকাস হবে যে আগের মাসে কি আলোচনা হয়েছে বা আগের মাসে কিভাবে শিশু কি কি পারফর্ম করেছে সেই বিষয়টা নিয়ে আলোচনার জন্য এই জন্য 5 মিনিট রাখা হয়েছে। নেক্সট হচ্ছে প্রদর্শন ও চর্চা, সুখী পরিবার সুখী শিশু, 25 মিনিটের জন্য, অর্থাৎ এখানে মেন ডিসকাশনটা হবে, মেন টপিক ওয়াইজ ডিসকাশনটা হবে। নেক্সট হচ্ছে অভ্যাস, শিশু কি শিখলো সেটা হচ্ছে অভ্যাস, বা কি কি শিখেছে সেটা পারফর্ম করে দেখানো সেটা, বা কি কি বুঝলো আজকে সেশনের পর থেকে, সেটি হচ্ছে অভ্যাস। এর জন্য 15 মিনিট সময় বরাদ্দ করা হয়েছে। নেক্সট হচ্ছে অধিবেশন সমাপ্তি, অর্থাৎ এই যে সেশনটা সেটা শেষ হয়ে যাবে, তো সেটার জন্য 10 মিনিট টাইম বরাদ্দ করা হয়েছে। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন এই পুরো ইসিসি প্ল্যানিংটা আছে 1 ঘন্টার, অর্থাৎ মান্থলি ECCE Day observe করবেন শুধুমাত্র 1 ঘন্টা সময় দিলেই হবে। এবার আমি চলে যাচ্ছি অভ্যর্থনা ও মজার খেলা। দেখুন 5 মিনিটের মধ্যে কি কি করবেন, আমি অ্যাক্টিভিটিসগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার আগে এখানে থিমটা দেখে নিয়েছেন, সুখী পরিবার সুখী শিশু, কারণ অক্টোবর মাসের থিম কি ছিল? Happy children happy parents. তো সেটিরই বাংলা আইসি মেটেরিয়ালটাই আমি আলোচনা করছি, সুখী পরিবার সুখী শিশু। দেখুন, অভ্যর্থনার জন্য কি বলছে? বলছে সবাইকে স্বচ্ছন্দ বোধ করানোর জন্য প্রাথমিক কিছু আলাপচারিত করে নেবেন। আচ্ছা, মানে সবাইকে প্রথমে welcome করা, প্রথমে সবার নাম টাম জিজ্ঞাসা করা, আলাপচারিতা করা, তারপর অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকলে তাদেরকে সহায়িকা দেখবেন। অবশ্যই হেল্পার থাকলে হেল্পার তো অবশ্যই দেখবেন। আর সকল অভিভাবকদের অনুরোধ করতে হবে যে বৃত্তাকারে বসতে এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন এবং প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। এ প্রসঙ্গে বলে রাখি, 3 থেকে 6 বছরের শিশুরা প্রি স্কুল এডুকেশনের জন্য অবশ্যই সেন্টারে যায়, তো তারা একে অপরের বন্ধু। এবার তো যদি কোনো শিশু নতুন আসে তো তার সঙ্গেও সকলের পরিচয় করে দেবেন একে অপরের সঙ্গে, মানে এটা হচ্ছে একটি ইন্ট্রোডাক্টরি সেশন। তো এবার হচ্ছে মজার খেলা, মানে এই দুটি পার্টের জন্য 5 মিনিট রাখা হয়েছে। মজার খেলাটা দেখুন, বলছে দীর্ঘ শ্বাস প্রশ্বাস নিয়ে চাপ মুক্ত হওয়া। কর্মী সকল অভিভাবকদের বলবেন চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিতে, তারপর আস্তে আস্তে শ্বাস ছাড়ছে, মানে একটা শ্বাস নেওয়া এবং সেটা আস্তে আস্তে ছাড়া। প্রত্যেকবার শ্বাস ছাড়ার সময় নিজের ভিতরে থাকা উদ্বেগকে মুক্ত করার কথা চিন্তা করতে হবে এবং প্রত্যেক নিঃশ্বাস ফেলার সঙ্গে সঙ্গে তিনি যেন চাপ মুক্ত বোধ করছেন। 2 মিনিট এমন করার পর কর্মী তাদের প্রতিক্রিয়া জানাতে পারবেন। তাহলে এই পুরো প্রসেসটার জন্য রয়েছে 5 মিনিট। নেক্সট চলে যাবো পুনরালোচনা। এর জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে 5 মিনিট। এখানে কর্মী কি করবেন? এখানে ওয়ার্কার করবেন কি, আগের অধিবেশনে যে বিষয়বস্তুটি ছিল সেই বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন এবং সেটিকেই রিক্যাপ করে নেবেন একবার, মানে মনে করিয়ে নেবেন। অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করেছেন, শিশু কতটা পার্ট নিয়েছেন, তাতে শিশু কতটা নিজে করতে পেরেছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, এই বিষয়ে এর মধ্যে ডিসকাশন হবে। এর জন্য বরাদ্দ রয়েছে 5 মিনিট। তাহলে এখানে দেখতে পেলাম যে আগের মাসের অধিবেশনে কি কি বিষয়বস্তু সম্পর্কে আলোচনা হয়েছে সেগুলো একবার মনে করিয়ে দেওয়া। এবার বর্তমান অধিবেশনের কথা বলবেন, বর্তমান অধিবেশনে কি কি সেশন প্ল্যানিং রয়েছে সেই সম্পর্কে ডিসকাস করবেন। নেক্সট হচ্ছে প্রদর্শন ও চর্চা, সুখী পরিবার সুখী শিশু। এর জন্য সময়সীমা হচ্ছে 25 মিনিট। কর্মী অংশগ্রহণকারীদের উদ্বেগমুক্ত ও মানসিক ও শারীরিকভাবে হালকা অনুভব করানোর জন্য কিছু সাধারণ ব্যায়াম করাবেন। কি কি ব্যায়াম করাবেন দেখুন, সোজা হওয়া, হাত মুঠো করা, বল পাস করা, আচ্ছা, সোজা হওয়া। তো দেখুন, কর্মী সকলকে পায়ের পাতার উপর ভর দিয়ে তাদের দুটো হাতকে সোজা করে যতটা উপরে সম্ভব তুলতে বলবেন এবং এই সময় মনে মনে তারা ভাববেন যে তারা যেন ছাদ বা আকাশ ছোবেন। এটা তিনবার করতে হবে। এই ব্যায়ামটি শিরদাঁড়াকে সোজা রেখে গোটা শরীরটাকে একটি লাইনে নিয়ে আসে এবং আমরা হালকা অনুভব করি। তো এই রকম সোজা হওয়া, হাত মুঠো করা, বল পাস করা। কর্মী অংশগ্রহণকারীদের একটি গোলে দাঁড়াতে বলবেন, তাদের হাতে একটি বল দেবেন, মানে কাগজ মুড়েই বল তৈরি হবে, মুড়ে বল বানানো যেতে পারে। এরপর কর্মী কি করবেন, তাদের চোখ বন্ধ করে কোনো সুন্দর মুহূর্তের কথা ভাবতে বলবেন। সেরকম কোনো মুহূর্ত ভাবা হয়ে গেলে যার হাতে বল আছে তিনি তার পাশের জনকে বলটি দেবেন, আর বলটি পাস করার সময় তারা ভাববেন যে বলের সাথে তারা তাদের সুন্দর মুহূর্তগুলো পাশের জনকে শেয়ার করছে। আচ্ছা, যিনি বলটি পেলেন তিনিও একইভাবে সেই বল পাশের জনকে পাস করবেন। সকলের একবার করে বল পাস করা হয়ে গেলে কর্মী তাদেরকে এই একই খেলা একটু অন্যভাবে খেলতে বলবেন। বলটি একটু জোরে এবং রাগান্বিতভাবে পাশের জনকে দেবেন। তো এই দুই রাউন্ড খেলার পর কর্মী জিজ্ঞাসা করবেন যে খেলাটি কেমন লাগলো এবং প্রথমবারের সঙ্গে দ্বিতীয়বারের কোথায় ডিফারেন্স তারা খুঁজে পেল। প্রথমবারেরটা বলা হয়েছিল কি কোনো ভালো মুহূর্ত ভাবতে হবে এবং সেটি ভেবে পাশের জনকে বলটাকে পাস করতে হবে। আর এই রাউন্ডে বলা হয়েছে একটু জোরে রাগান্বিত ভাবে। তো তাহলে দুটোর ক্ষেত্রে, দুটো যেহেতু আলাদা আলাদা অ্যাসপেক্ট, তো এই দুটোর ক্ষেত্রে কি কি ডিফারেন্স তারা খুঁজে পেয়েছে, এটাই হচ্ছে এখানের আলোচ্য বিষয়। এবার ওয়ার্কার কি করবেন, এবার অভিভাবকদের সঙ্গে প্যারেন্টিং এর বিষয়টা নিয়ে আলোচনা করবেন। কঠোর আচরণ মানুষকে দমিয়ে দেয়। আমাদের মন খারাপ বা মন ভালো দুটো অবস্থাতে নিজের আবেগকে কন্ট্রোল করতে শিখতে হবে। এই জিনিসটা অভিভাবকদের সঙ্গে আলোচনা করতে হবে এই কারণে, কারণ কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যদি শিশু যায় তাহলে শিশুর আচরণে তার প্রভাব পড়ে এবং সেটা শিশুর বিকাশের জন্য ক্ষতিকারক। তো পরিবারে কোনো খারাপ পরিস্থিতি হলে সেটার প্রভাব যাতে শিশুর ওপর না পড়ে সেই বিষয়টা নিয়েই ওয়ার্কার আলোচনা করবেন অভিভাবকদের সঙ্গে। যখন পরিবার খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন শিশুর মধ্যে সেই এফেক্টটা পড়ে এবং তারা অনেক সময় কি করে, বিশৃঙ্খল বা খারাপ আচরণ করে। তখন অভিভাবকরা ভাবেন কি যে তাদেরকে শাস্তি দিতে হবে বা কঠোর হতে হবে। তো এটা কিন্তু নিজের অজান্তেই একটি খারাপ পরিস্থিতির কারণ হয়ে যেতে পারে। শিশুর মনে একটা সুদূর প্রসারী এর প্রভাব পড়তে পারে, যেটা তার বেড়ে ওঠা বা সঠিক মানসিকতার যে বিকাশ সেটার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তো এগুলো কর্মীরা আলোচনা করবেন অভিভাবকদের সঙ্গে।
এরপর দেখুন আরও কিছু নির্দেশ দেওয়া আছে, নির্দেশ মেনে ধ্যান। কর্মী সকলকে চোখ বন্ধ করে চুপচাপ গোলের মধ্যে বসতে বলবেন, তারপর ধীরে ধীরে এক একটা নির্দেশ দেবেন। কি কি নির্দেশ আছে দেখুন এখানে পড়ে নেবেন, এগুলো খুব সহজ জিনিস, এগুলো আর আমি ডিটেলে আলোচনা করছি না। নেক্সট হচ্ছে অভ্যাস। অভ্যাসের জন্য 15 মিনিট আছে। আর আমরা কি দেখেছি, অধিবেশন সমাপ্তির জন্য 10 মিনিট, অর্থাৎ অধিবেশন প্রায় শেষের পথে। অভ্যাসটা দেখুন বলছে অধিবেশন শুরু করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলি উল্লেখ করা হয়েছে তার মধ্যে থেকে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মীরা অভিভাবকদের সাথে আলোচনা করবেন, যেখানে বিভিন্ন গান, ছড়া এসব থাকে এবং তার সাথে একটি ইউনিসেফের ক্যালেন্ডার থাকে যে এই মাসের অ্যাক্টিভিটি ক্যালেন্ডার কি কি সেগুলো উল্লেখ করা থাকে। তো সেই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন, জিজ্ঞাসা করবেন অভিভাবকদের যে শিশুরা কিভাবে সেই অ্যাক্টিভিটিগুলি পালন করছে অথবা অভিভাবকরা কিভাবে শিশুদেরকে সেই খেলাগুলি দেখাচ্ছে, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। যদি মনে হয় যে যেভাবে অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করার কথা সেভাবে ঠিকমতো হয়নি, তাহলে তো সেক্ষেত্রে ওয়ার্কার দিদিরা নিজেরাই শিশুদের সঙ্গে খেলাগুলি খেলবেন এবং অভিভাবকদের দেখিয়ে দেবেন যে কিভাবে অ্যাকচুয়ালি এই খেলাগুলো খেলতে হয় বা কিভাবে এই অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করতে হয়। তো সারা মাসব্যাপী অভিভাবকরা বাড়িতে বসে এই অ্যাক্টিভিটিগুলি শিশুদের সঙ্গে করতে পারেন। আমি কোন অ্যাক্টিভিটির কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি বলতে চাইছি হোম বেসড যে প্যারেন্টিং প্যাকেজটা পাচ্ছেন, মানে হোয়াটসঅ্যাপে যেটা আপনারা পান, প্রত্যেক মাসের যে একটা ক্যালেন্ডার পান, অর্থাৎ শিশুদের কোন সপ্তাহে কি কি অ্যাক্টিভিটিস পারফর্ম করতে হবে, হাততালি দেওয়া, হাত ধোয়া, বল পাকানো মানে কাগজের বল তৈরি করা, সে বল ছোড়া, এরকম বিভিন্ন ছোট ছোট অ্যাক্টিভিটিসগুলো থাকে না ক্যালেন্ডার, তো সেইগুলো এবং তার সঙ্গে যে থিম বেসড অডিও সেইগুলোও থাকে। তো আমি এইটার কথা বলছি। তো এই অ্যাক্টিভিটিগুলো ঠিকঠাক করে পারফরমেন্স হচ্ছে কিনা সেগুলো এই অভ্যাসের যে সেশন, এই অভ্যাসে 15 মিনিটের মধ্যে আলোচনা করতে হবে এবং পারলে নিজেই পারফর্ম করে দেখিয়ে দেবেন শিশুদের এবং অভিভাবকদের বলবেন সেটা যেন সারা মাসে বাড়িতে বসে সেই মজার অ্যাক্টিভিটিগুলো পালন করা হয়। অ্যাক্টিভিটিগুলো এইখানেও মানে এই পিডিএফেও রয়েছে, আমি এক ঝলক দেখিয়ে দেবো। তার আগে অধিবেশন সমাপ্তি সম্পর্কে আলোচনা করব। অধিবেশন সমাপ্তির জন্য রয়েছে 10 মিনিট বরাদ্দ। মানে এই যে অ্যাক্টিভিটি বা সেশন প্ল্যানিং পুরোটাই, অর্থাৎ মান্থলি ECCE Day এই প্রোগ্রামটা শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে 3, 2, 1 এই পদ্ধতির ফিডব্যাক নিন।
তিনটে জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে এবং একটি জিনিস যা আপনি অন্য অভিভাবকদেরও জানাতে চান, একে একে তাদেরকে বলতে বলুন। এটা হচ্ছে পার্টিসিপেট যারা ছিল তাদের থেকে ফিডব্যাক নেওয়া, যে যেটা আপনি সারা সেশন জুড়ে আলোচনা করলেন সেটা তারা আদৌ নিতে পারলো কিনা সেটার একটা ফিডব্যাক নিতে হবে। এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। মানে এই যে 1 ঘন্টা সেশন প্ল্যানিংটা ছিল সেটা এবার শেষ হয়ে গেল। এবার সবাইকে ধন্যবাদ জানাবেন, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে অধিবেশনটা সমাপ্তি করবেন এবং পরের মাসের যে ECCE Day পালন করা হবে সেটার ব্যাপারেও আগাম বলে রাখবেন যে এবার থেকে প্রত্যেক মাসে তৃতীয় সোমবার মান্থলি ECCE Day পালন করা হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেই বিষয়টিও একটু তাদের আগাম হিন্টস দিয়ে রাখবেন। এই যে ক্যালেন্ডারটা, এটার কথা বলছিলাম, এগুলো হচ্ছে হোম বেসড প্যারেন্টিং প্যাকেজ। দেখুন এগুলো ভালো করে ফলো করতে হবে, এগুলো বাড়িতে বসে বসেই শিশুরা ফলো করতে পারে বা তাদেরকে অভিভাবকরা যদি বলে দেয় এভাবে তো সেটা ফলো করা যায়। এগুলো আপনারা পেয়েছেন, সেজন্য আমি আর এই সম্পর্কে ডিসকাস করছি না। একটি কমিউনিটির প্রোগ্রাম, কমিউনিটির ইভেন্ট, আর একটা রেজলিউশন খাতায় পারলে রেজলিউশন করিয়ে নেবেন যে কি কি আলোচনা হলো, কারা কারা অংশগ্রহণ করলো, এই সব ব্যাপারে একটা রেজলিউশন করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে তাহলে এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।